সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ এবং একশো উনচল্লিশ এই দুটো পৃষ্ঠার সমাধান আজকের এই ক্লাসে আমরা দেখব। প্রথম টপিকটি হচ্ছে সরলরেখায় সমীকরণ। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখায় সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা চিত্র ছয় দশমিক তিনে শিক্ষক শিক্ষার্থীদের ছবিটিকে যদি আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা চিত্র ছয় দশমিক এক নয়ের অনুরূপ পাব, যেটা হাতের ডান দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো একজন শিক্ষকের সাপেক্ষে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থানের বিন্দুগুলোকে বিভিন্ন অক্ষর বা লেটার দিয়ে চিহ্নিত করা হয়েছে। পর্যবেক্ষণ করে বলতো, যেখানে তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ হাতের ডান দিক থেকে স্থানাঙ্ক যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ওয়ান এবং ওয়ান রয়েছে, বি স্থানাঙ্ক রয়েছে থ্রি এবং ওয়ান, সি এর স্থানাঙ্ক ফাইভ এবং ওয়ান, ডি এর স্থানাঙ্ক যথাক্রমে সেভেন ওয়ান, ই এর স্থানাঙ্ক যথাক্রমে নাইন এবং ওয়ান। তো বিন্দুগুলোর স্থানাঙ্কগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা দেখে নাও। তো আমরা যদি চিত্রের দিকে তাকাই তাহলে আমরা কিন্তু বিন্দুর একটি মিল খুঁজে পাই, যেখানে রয়েছে এক্স অক্ষ বরাবর থাকলেও তাদের মান ভিন্ন ভিন্ন এবং ওয়াই অক্ষ বরাবর তাদের কিন্তু মানটা একই রয়েছে। অর্থাৎ হচ্ছে তারা কোটি এর ঘরে এক ঘরে অবস্থান করতেছে প্রতিটি বিন্দু, যেখানে আমরা রেড মার্ক করে মার্কিং করতে পারি, যেখানে A B C D E, অর্থাৎ এখানে মোট সর্বমোট পাঁচটি যে অ্যালফাবেট রয়েছে এদের সবারই কোটি হচ্ছে ওয়ান, যেটা আমরা ওয়াই অক্ষ বরাবর দেখতে পাই। তাহলে এখানে কি মিল খুঁজে পেলাম, এখানে আমরা বক্সের মধ্যে লিখতে পারি। তো লিখতে পারি যে এখানে আমাদের স্থানাঙ্কের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম A B C D E বিন্দুর কোটি হচ্ছে, এটা লিখতে হবে, বাংলা কথাটা লিখে নিবা, এই বিন্দুর কোটি সমান হচ্ছে, আমরা লিখেছি ওয়ান, কেন নয় আমরা প্রত্যেকটি বিন্দুর ওয়াই অক্ষের স্থানাঙ্ক দেখেছি ওয়ান, তাহলে এখানে লিখতে পারি বিন্দুর কোটি হচ্ছে ওয়ান। তো অতএব আমরা বলতে পারি A B C D E বিন্দুর কোটি সমান, কারণ হচ্ছে আমরা সবাইকে একই ঘর বরাবর দেখতে পাই, তাহলে এখানে আমরা এই কথাটি লিখে দিতে পারি যে A A B C D E বিন্দুর কোটি সমান। তাহলে আমাদের এই বক্সটা পূরণ হয়ে গেল। তোমরা দেখবে যে উক্ত বিন্দুগুলোর কোটি একই। এবার এই বিন্দুগুলোকে যদি তুমি ক্রমান্বয়ে সংযোগ করো তাহলে একটি সরল রেখা দেখতে পাবে। দেখো আমরা যখন এই বিন্দু থেকে সমান্তরাল সরল রেখায় সামনের দিকে হচ্ছে টেনে মিলিত করে দিচ্ছি, তখন কিন্তু সেটা সমান্তরাল সরল রেখায় রূপান্তরিত হয়ে যাচ্ছে। মজার ব্যাপার হলো এই সরল রেখাটি সকল বিন্দুতে কোটি সমান হবে এবং তা হলো ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি কোটি ওয়াই ইকুয়াল ওয়ান এবং এই সরলরেখাটিকে আমরা বীজগাণিতিকভাবে লিখতে পারি ওয়াই ইকুয়াল ওয়ান এইভাবে। তো এটি হলো একটি সরলরেখা সমীকরণ। দেখতে পাচ্ছ এই সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ আমি বলেছিলাম যে আমাদের এই সরলরেখাটি এক্স অক্ষ বরাবর সমান্তরালে অবস্থান করতেছে, তাই একে আমরা এক্স অক্ষ বরাবর বলতে পারি। তবে এটার কোটির অবস্থানে রয়েছে এক নং ঘরে, অর্থাৎ এটার কোটি হবে ওয়ান। এখন স্ক্রিনে যে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি ছয় দশমিক এক নয়, এই ছয় দশমিক এক নয়ের সাহায্যে আমরা একক কাজগুলো পূরণ করব, যেখানে একক কাজের চিত্রে ছয় দশমিক এক নয় অনুযায়ী সমস্যাগুলো সমাধান করার কথা বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এক নংয়ের মধ্যে এফ ইকুয়াল এর স্থানাঙ্ক রয়েছে ওয়ান থ্রি, জি এর স্থানাঙ্ক three equal three comma three, H এর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা থ্রি এবং আই এর স্থানাঙ্ক রয়েছে সেভেন কমা থ্রি, জে এর স্থানাঙ্ক নাইন কমা থ্রি। বিন্দুগুলো সংযোগ সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। তোমরা মজার ব্যাপার হলো একটি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ যে এদের প্রত্যেকটির কিন্তু কোটি এর মান একই, অর্থাৎ এদের কোটি অবস্থান সবারই কিন্তু একই বিন্দুতে রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা একে মার্কিং করে নিতে পারি, এটা ওয়াই অক্ষের, এটা ওয়াই অক্ষের, এটাও ওয়াই অক্ষের, এটা ওয়াই অক্ষের এবং এটাও ওয়াই অক্ষের। অর্থাৎ আমরা পাঁচটি বিন্দুর পাঁচটি কোটি দেখতে পাচ্ছি যে থ্রিতে অবস্থান করতেছে। তাহলে সরলরেখার মধ্যে যদি আমরা তাকাই তো এফ এর কোটি বরাবর স্থান রয়েছে তিন এবং জি এরটাও রয়েছে তিন, এইচ এর অবস্থানটাও রয়েছে তিনের মধ্যে, আই এর অবস্থানটাও রয়েছে কোটি তিনের মধ্যে এবং জে এর অবস্থানটাও রয়েছে তিনের মধ্যে। তাহলে এখানে একটা আমরা সরল সমান্তরাল সরল রেখা দেখতে পাই। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই বিন্দুগুলোর কোটি হচ্ছে সমান। তো আমরা হাতের ডান দিকে এইটার সমাধানটা লিখতে পারি এভাবে যে এক নম্বরের সমাধান যেহেতু, তাহলে আমরা লিখতে পারি মানগুলোকে আমরা উঠিয়ে নিব যেগুলো দেওয়া আছে। এফ এর স্থানাঙ্ক রয়েছে ওয়ান কমা থ্রি, জি এর স্থানাঙ্ক রয়েছে থ্রি কমা থ্রি, তারপর এইচ এর স্থানাঙ্ক রয়েছে ফাইভ কমা থ্রি, এগুলো কিন্তু তোমরা উঠিয়ে নিবে। তারপর আই এর স্থানাঙ্ক রয়েছে সেভেন কমা থ্রি এবং জে এর স্থানাঙ্ক রয়েছে নাইন কমা থ্রি। এভাবে লেখার পর তোমরা লিখতে পারবে বিন্দুগুলোর, অর্থাৎ হচ্ছে তোমার প্রশ্নে যা দেওয়া আছে সবগুলোকে একটু সাজিয়ে লিখে নেবে, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। কারণ এখানে বাংলা কথা একটু না লিখলে এটা সাজানো হবে না। তাহলে বিন্দুগুলোর এটা লেখার পর আমরা বলতে পারি সংযোগ সরলরেখা, সংযোগ সরলরেখা এই কথাটা লেখার পর সংযোগ সরল রেখা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এক্স অক্ষ বরাবর অগ্রসর করেছে। তাহলে লিখব হচ্ছে আমরা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, এই কথাটা লিখে নিলাম, সমান্তরাল সরলরেখা। সরলরেখাটি বিন্দুগুলোর কোটি সমান, যেটা আমরা দেখতে পেয়েছি। তাহলে এই পাশে লিখে দেব বিন্দুগুলোর কোটি সমান। তাহলে আশা করি বাংলা লেখাটুকু বুঝতে পেরেছ এবং এই সম্পূর্ণ বাংলা কথাটুকু তোমরা লিখে নিবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা এটার মানটাকে এভাবে বলতে পারি, অতএব F G H I J বিন্দুগুলোর সংযোগ বিন্দুগুলোর সংযোগ সরল রেখা রেখার সমীকরণ, এই কথাটা লিখবা, সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল থ্রি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের অ্যান্সার। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে A B C D E বিন্দুগামী সরল রেখা সমীকরণ নির্ণয় করার জন্য বলেছে। তো আমরা এখানেও কিন্তু একই অবস্থান দেখতে পাই যে এক্স অক্ষ বরাবর রেখাটি সমান্তরালে সরল রেখা তৈরি হয়েছে, কিন্তু ওয়াই অক্ষ কুটি বরাবর একটি ঘরে অবস্থান করে তারা প্রতিটি বিন্দুতে কিন্তু সমপরিমাণে অবস্থান করতেছে। তার মানে এরা হচ্ছে একই বিন্দুর কুটি এবং একই অক্ষের এক্স অক্ষের সরল রেখায় তাদের মানটাকে আমরা দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে এদের আমি সবগুলো লেখাই একই রকম রাখবো একের অনুরূপ করে, তাই এখানে আমি আর এটি করে দেখাচ্ছি না। তোমরা শুধুমাত্র A B C D E এদের যে স্থানাঙ্ক রয়েছে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর, তো একের যে অঙ্কটা করেছ এটার অনুরূপ এখানে মানগুলো বসিয়ে তারপর লিখবে বিন্দুগুলো সংযোগ সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা বিন্দুগুলোর কোটি সমান, যেটি কিন্তু আমরা কোটিতে এক দেখতে পাচ্ছি। তাহলে অতএব বলতে পারবে A B C D E বিন্দুগুলোর সংযোগ সরলরেখা সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল ওয়ান। তোমরা এটা লিখে দিবে, তাহলেই এটা কিন্তু দুই নংয়ের উত্তর হয়ে যাবে। এখন আমরা দেখব হচ্ছে তিন নংয়ের উত্তরটি, যেখানে বলেছে K L M N P বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করতে বলেছে। তো আমরা ঠিক একইভাবে অর্থাৎ এক নং দুই নং যেভাবে করেছি ঠিক একইভাবে একই পদ্ধতি অনুসরণ করে আমরা হচ্ছে তিন নংটাও সমাধান করব, যেখানে K L M N P একই সরল রেখায় অর্থাৎ হচ্ছে এক্স অক্ষের দিকে সূচিত করা হয়েছে তাদেরকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স অক্ষ বরাবর তাদের সরল রেখাটি অবস্থান করতেছে এবং ওয়াই অক্ষের পাঁচ নম্বর ঘরে, অর্থাৎ হচ্ছে ওয়াই অক্ষের পাঁচ কুটিতে থাকবে, এই কুটিতে তাদের প্রত্যেকটির মান রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা সেম আগের মতনই K L M N P এর স্থানাঙ্ক এক্স এবং ওয়াই অক্ষ বরাবর কততম ঘরে অবস্থান করতেছে এটি এখানে সাজিয়ে লেখার পর লিখবে বিন্দুগুলোর সংযোগ সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা বিন্দুগুলোর কোটি সমান। অতএব K L M N P বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল, যেহেতু এটি পাঁচ নম্বর ঘরে অবস্থান করতেছে তাই এখানে ওয়াই ইকুয়াল ফাইভ লিখে দিবা, তাহলে কিন্তু এটার অ্যান্সার হয়ে যাবে। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেখানে আমরা দেখতে পাই Q R S T U বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করতে বলেছে। তো একই পদ্ধতি আমরা প্রত্যেকটার জন্য যেহেতু দেখতে পাচ্ছি তাই এখানে আর একই কথা বারবার লিখতেছি না, তোমাদের এটা লিখে নিতে হবে, কেননা তোমাদের তো খাতায় অঙ্ক করতে হবে। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স অক্ষ বরাবর প্রতিটি বিন্দুর সরলরেখা অতিক্রম করেছে, কিন্তু ওয়াই অক্ষ বরাবর কোটি সাতের মধ্যে সে অবস্থান করতেছে। তাই সেই হিসাবে আমরা বলতে পারি যে এখানে কোটি হবে সেভেন এবং এক্স অক্ষ বরাবর তোমরা এগুলো নির্ণয় করে নিবা। তো সেম আগের পদ্ধতিতেই আমরা ঘ নাম্বারের জন্য লিখতে পারি যে যেহেতু বিন্দুগুলো রয়েছে Q R S T U, এই ক্ষেত্রে আমরা বলতে পারি Q R S T U বিন্দুর যে স্থানাঙ্কগুলো রয়েছে এগুলো লেখার পর বিন্দুগুলোর সংযোগ সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা বিন্দুগুলোর কোটি সমান। অতএব Q R S T U বিন্দুগুলোর সংযোগ সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই এর মান যেহেতু এখানে কোটি সেভেনে অবস্থান করতেছে তাই এখানে আমরা সেভেন লিখে দিব, তাহলে এটি হবে আমাদের নির্ণেয় উত্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই ক্লাসটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ এবং কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। আর এই ভিডিও ক্লাসটিতে একটি লাইক এবং হচ্ছে তোমার মূল্যবান মতামত শেয়ার করতে যেন ভুলো না। তোমার বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটি যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন চলছে। তো পরবর্তী লেসনে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।